বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে ভোগ রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আজকে ভাবছিলাম যে ভিডিওটা করবো নি, কেন কি আবার ইচ্ছে হলো না একটু ভিডিও করে দিই। আর তোমাদেরকে একটু আজকে একদম পাক্কা বলছি, চতুর্মাসের ব্রত কথা একটু বলবো। কেন কি কদিন বলবো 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 ভাবছি, আমাদের প্রভুকেও বললাম যে বলো না বলো না, সেও টাইম পায়নি আর আমিও টাইম পাইনি। সেই জন্য আজকে বলি ব্রত কথাটা বলবো বিকেলে। আর এখন হচ্ছে যে ভোগ রান্নাটা হচ্ছে, কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আজকে হচ্ছে আমাদের এই যে আলুটা ভাজছি, আর আলুটা হচ্ছে কিসের জন্য, এই যে সে একদিন ঢোকা হয়েছিল, ওল দিয়ে যে ঢোকা বানিয়েছিলাম সাইডের গুলো রয়ে গেছিলো, তো আমাদের প্রভু বলছে দারুণ টেস্টি হয়েছিল, তো আজকে আলু দিয়ে বানাও, সেই জন্য আলু দিয়ে আজকে বানাচ্ছি। আর এইদিকে মল্লিকা উচ্ছে ভাজা করছে, আর মিক্স সবজি হবে, আর এইদিকে অন্যটা হচ্ছে, আর তারপরে এইগুলোই হচ্ছে আজকে। আজকে হচ্ছে শনিবার, শনিবার আর জুলাই মাসের উনিশ তারিখ। কালকে আমার ছেলের জন্মদিন গেল আঠেরো তারিখে, আজকে হচ্ছে যে উনিশ তারিখ। তো আজকে ও অফিসে যাবে তাড়াতাড়ি, এই যে ভোগ রান্না হচ্ছে। আর কালকে রবিবার ছুটি আছে, কালকে সব ঘরে থাকবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আমাদের প্রভু পাঠ করছে এখন, আর আমাদের রান্না হয়ে গেলে ভোগ নিবেদন করা হবে। এদিকে এই যে ঢোকার সবজিটা হচ্ছে, আলু দিয়ে দিচ্ছি, আর ঢোকাগুলো একটু পরে দেওয়া হবে, দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে লাস্টে ধনে পাতা কুচি, একটু ঘি দিয়ে দিতে হবে। আর এদিকে মিক্স সবজিটা হচ্ছে, আর মিক্স সবজির মধ্যে দিয়েছি ঝিঙে, কুঁদরি, কুমড়ো, কচু, মূলো, আলু সব দিয়ে ক্যাপসিকাম আর দিয়ে সব মশলা মানে একসাথেই হচ্ছে এটা। আর এটা মিক্স সবজি হচ্ছে, অনেকদিন পর এরকম একটা সবজি হচ্ছে। এরকম সবজি প্রায় মন্দিরে হয়, আর খিচুড়ি হয়, বেশ ভালো লাগে। তো আমাদের আজকে আমি বলি এটা করি, একটু একটু সবজি আছে বলে আমি বলি এটাই আজকে করি আজকে রান্না। তো মল্লিকা এটা করছিল, এখন ওই যে মার ভাতের মার আছে, আর আমি হচ্ছে যে এইদিকে ঢোকাটা রান্না করছি। তো এই যে আমাদের এখানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু রুটিটা হচ্ছে। মল্লিকা রুটিটা বানালেই ভোগের জোগাড় করব। আর এইখানে যে কত সুন্দর হয়েছে, আজকে আলু দিয়ে বানিয়েছি ঢোকাটা, দারুণ হয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম এই ঢোকাগুলো বানিয়ে এক সপ্তাহ ফ্রিজে রাখতে পারবে, তো যখন ইচ্ছা রান্না করলে করতে পারবে। এখানে সবজি হয়ে গেছে, মিক্স সবজি, তা রুটিটা হয়ে গেলেই জোগাড় করবো ভোগের। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে, এখানে দেওয়া হয়েছে অন্ন, অন্যের উপরে ঘি দেওয়া হয়েছে, উচ্ছে ভাজা, রুটি আর লেবু লবণ। এখানে জল দেওয়া হয়েছে, এখানে মিক্স সবজি দেওয়া হয়েছে আর ঢোকা আলুর রসা। তো আজকে এটাই আজকে সিম্পল একদম ভোগ রান্না হয়েছে, ভোগ দর্শন করে দিলাম। আর আজকে গোপীনাথকে এইরকম মানে গোপীনাথের সিঙ্গারটা চেঞ্জ হয়েছে, খুব সুন্দর লাগছে এই মানে সিঙ্গারটা খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো নেক্সট ডে। কালকে হচ্ছে যে ভিডিওটা শুরু করেছিলাম কালকে শনিবারে, আর কালকে একটু ভিডিও করে তারপরে হচ্ছে আমি কি করেছি আর চতুর্মাসের ব্রতকথার একটা অন্য ভিডিও করে দিলাম, সেই জন্য আর কালকে সারাদিন ভিডিও করিনি। আজকে যে রান্না আবার করতে লেগে পড়েছি, আজকে রবিবার, আর সজনে ডাঁটা সবজি হচ্ছে, পনির চিল্লি হচ্ছে আর কাঁকরোল ভাজা, আর এদিকে অন্যটা হয়ে গেছে। আর এদিকে ওই যে আমি পনির চিল্লিটার মশলাটা বানাচ্ছি। আর হচ্ছে যে আজকে আমি একাই রান্না করছি, তোমরা মানে আজকে মল্লিকা ছুটি, তো আমি এদিকে সবজিটা রান্না করে নিই। আর তারপরে রবিবারও আছে ছুটির দিন, আর সবাই ঘরে আছে আজকে, আর একটু দেরি হলেও কোনো ক্ষতি নেই। তো আজকে আবার হচ্ছে এক জায়গায় যাওয়ার আছে গোপীনাথের কেনাকাটা করতে। তো এখন হচ্ছে রান্নাটা করে তারপরে হচ্ছে যে পনির চিল্লিটা বানিয়ে নিচ্ছি। সিম্পল টাইপেরই আমি পনির চিল্লি বানাই একদম। আর এখানে মশলা কষে এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি, আর টমেটো সস দিয়ে তারপরে আমি কি করব, একটু এর মধ্যেই কর্নফ্লোর গুলে তারপরে দিয়ে দেবো। পনির চিল্লি একদম ইজি। তো এখানে যে এক চামচ কর্নফ্লোর নিয়েছি জলে গুলে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, জল দিয়ে ফুটে গেলেই তারপরে আর পনির আর শিমলা মির্চিটা ভেজে রেখেছি ওইটা দিয়ে দেবো। তো এইভাবেই আমি পনির চিল্লিটা বানাই, খুবই ইজি একদম। আর একটু তবে টমেটোটা বেশি লাগে, আর টমেটো সসটাও দিই। আর এদিকে হচ্ছে আর আজকে রুটিও করতে নেই, আর তো সবজি হচ্ছে। তা আজকে অনেক কাজ আছে, মালাও বানাতে হবে, কেন কি একাদশীর সোমবারে, আজকে রবিবার, তো মালা বানাতে হবে, একটু রান্না টান্না করে তারপরে মালা গাঁথবো। তো আমার মেয়েকে বলবো, তা সেও একটু হেল্প করবে। আর প্রভু তো মালা বানাতে জানেনি, সে শুধু সারাদিন ওই গীতা পাঠ করবে, তারপরে কীর্তন করবে রবিবারে ছুটি থাকলে। আর এইদিকে এই যে পনির চিল্লিটা এই যে ফুটে গেছে আর হয়েও গেছে প্রায়। তো এখন হচ্ছে যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নেবো এটা, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। তো এই যে রেডি একদম পনির চিল্লিটা। তো তারপরে আমি ভোগের জোগাড় করব, প্রভু উঠলেই ভোগ নিবেদন করবে। আর এই যে এইদিকে পাঁপড়গুলো ভাজবো, শুধু এই পাঁপড়গুলো ভেজে নেব।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো রবিবার, রবিবারে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে, অন্ন দিয়েছে, ঘি আর লেবু, লঙ্কা দেওয়া হয়েছে, কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা, জল, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে রসা আর পনির চিল্লি, আর এখানে আমের আচার। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ, রাজভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ, আজকে গোপীনাথকে এরকম সিঙ্গার করা হয়েছে, কেন কি একটু আবার গরম শুরু, গরম পড়ে গেছে, সেই জন্য এরকম সিঙ্গার। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন এই যে একাদশীর মালা বানানো হয়ে গেছে, আর আজকে সব একা হাতে সব করতে হয়েছে, আর সেই জন্য বেশি তোমাদের সঙ্গে কিছু বলিনি। আর আমার মেয়ে মালা বানিয়েছে আর আমি দুজনে মিলে মালা বানিয়েছি। এখন প্রভুকে নিয়ে বাজার করতে যাব, একাদশীর বাজার করতে যাব। তো একাদশীরও বাজার করতে হবে, অনেক কিছু বাজার করতে হবে, বাজারই করা হয়নি অনেকদিন। তো প্রভুকে নিয়েই যাচ্ছি। আজকে রবিবার আছে, ছুটির দিনও আছে, সেই জন্য তাকে। আর কালকে একাদশী সোমবারে, তো যাই বাজার করে এনে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি এনেছি। আর মেঘও উঠেছে প্রচুর বাইরে। তো বাজার করে নিয়ে চলে এসেছি। বাজারে গিয়ে এত ভাবরে বৃষ্টি, কি বলবো। তো বাজার সব নিয়ে এসেছি, একাদশীর বাজার। আর একাদশীর বাজারও নিয়েছি, এমনি বাজারও নিয়েছি, যেগুলো চলবে মানে সবজি। আর হচ্ছে যে সেরকম কিছু মানে বেশি কিছু আনিনি। আর মেন জিনিস একটা এনেছি, সেটা দেখাবো তোমাদেরকে। মেন জিনিস বলতে গোপীনাথের কি জিনিস এনেছি দেখাবো তোমাদেরকে। প্রথমে আগে দেখিয়ে দিই কি বাজার করে এনেছি। তো এই যে এখানে ছোট আলু নিয়েছি, কুচো আলু ভাজা করতে একাদশীর জন্য। আর টমেটো নিয়ে নিয়েছি, টমেটো তো একাদশী চলেনি আমাদের। আর এমনি নিয়েছি রাঙা আলু নিয়েছি। রাঙা আলুগুলো একটু এরকম চোপাগুলো, কিন্তু বর্ষার জন্য এরকম চোপা ছাড়ালে ঠিক হয়ে যাবে। দুটো রাঙা আলু এনেছি। আর একটা ফুলকপি, তারপরে এখানে আছে শসা এক কিলো শসা নিয়েছি। তারপরে এখানে আছে পেয়ারা, একটা কলা আর আনারস নিয়েছি, এখানে এরকম ছাড়িয়ে বিক্রি হয়। আর কুমড়ো, কাঁচা পেঁপে অনুকল্পের জন্য, একটা পাকা পেঁপে, আর এই কলা, এই যে এইগুলো বড় কলা আর সেগুলো ছোট কলা। একটা তরমুজ নিয়েছি, এই যে অনেকদিন পর তরমুজ পেয়েছি, আছে পাওয়া যায় এখানে সবসময়, তবু নিয়ে এলাম। ভেন্ডি নিয়েছি। তো এইগুলোই বাজার, আর হচ্ছে এই কটাই বাজার। তো এই দেখুন বন্ধুরা, গোপীনাথের জন্য কি এনেছি। আর কিছুদিন পরেই জন্মাষ্টমী, তোমাদেরকে বলেছিলাম যে গোপীনাথের তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ির মধ্যেই গোপীনাথের ড্রেস চলে আসবে। তো নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে কিরকম ড্রেস এনেছি। বেশি কিছু কিনিনি, খালি গোপীনাথের ড্রেস নিয়েছি। বেশি কালার নেই সেরকম, যেরকম আছে তার মধ্যেই বেছে নিয়েছি। কিরকম ডিজাইনটা ভালো লাগছে? ভালো লাগছে,
ভালো লাগছে।
আর গোপীনাথের এটা ধুতি, আর এটা জামা, জামা ছোট্ট জামা, আর এটা এই যে গলা বস্ত্র। তো এই ড্রেসটাই নিয়েছি, এই কালারটা নেই তাছাড়া, আর সেই জন্য এই কালারটাই নিয়ে নিলাম। কালার তো পাল্টি পাল্টি পরাতে হবে, সেই জন্য এই কালারটা নিয়েছি। আমাদের বউ বললো এই কালারটাই নিয়ে নাও। আর নিয়েছি একটা মুকুট, খুব সুন্দর, এর সাথে ম্যাচিং হবে একদম। আছে একটা আমাদের গোলাপি রঙের, কিন্তু এর ডিজাইনটা একদম আলাদা, ভালো না? ড্রেসের সাথে একদম মানে খুব সুন্দর লাগছে।
হুম, ভালো লাগছে।
এবং এইগুলো খুব মানে পাওয়া যাচ্ছে এখন। আর আর মানে গয়নাগাটি আর নিইনি, কেন কি অনেক আছে, রাখার জায়গা নেই। একটা এমনি সিম্পল নিয়েছি, সাদা, এই যে ভালো লাগছে, সিম্পল একদম, এগুলো নিয়েছি।
হুম।
তো এইগুলোই নিয়েছি এখনের মতন। আর এইগুলো আমরা তো জন্মাষ্টমীতে থাকবো নি, তো জন্মাষ্টমীতে পরানো হবে নি, তার আগেই আমরা পরিয়ে দেবো তো গোপীনাথকে এই ড্রেসটা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গোপীনাথের ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ভিডিওটা হচ্ছে যে কাল থেকে শুরু করেছি, কালকে একটু ভিডিও করেছিলাম আর ভিডিও করিনি। তো কালকে হচ্ছে যে অন্য তোমাদেরকে চতুর্মাসের কিছু মানে কথা কথা শুনিয়েছিলাম। তো আজকে আবার ভিডিও করেছি সকাল থেকে বলতে দুপুর থেকে রান্না। তো আজকে এই যে গোপীনাথের ড্রেস এনেছি, বাজার করে এনেছি, একাদশীর বাজার। আর কালকে একাদশী, সবাই একাদশী ব্রত করবেন, আর কালকে একাদশী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।